আসসালামু আলাইকুম, আমি Prof. Dr. Nurjahan Begum. আজকের আলোচ্য বিষয় হচ্ছে মেনোপজের পর মেয়েদের জরায়ুর এন্ডোমেট্রিয়ামের পুরুত্ব বেড়ে যাওয়া, রক্তক্ষরণ হওয়া এবং সঠিকভাবে চিকিৎসা না হলে ক্যান্সারে রূপান্তরিত হয়। এ সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। এবার আমরা জানি মেনোপজ কাকে বলে। মাসিক যদি চিরতরে বন্ধ হয়ে যায় তবে তাকে মেনোপজ বলে। মেনোপজের পরে যদি দেখা যায় এন্ডোমেট্রিয়ামের ঘনত্ব বেড়ে গেছে এবং মহিলার তলপেটে ব্যথা অনুভব করতেছে বা অসুস্থ অনুভব করতেছে, রক্তক্ষরণ হচ্ছে এবং কিছু ডিসচার্জও যাচ্ছে, তখন আমাদেরকে চিন্তা করতে হবে হয়তো বা এন্ডোমেট্রিয়ামের পুরুত্ব বেড়ে গেছে। তাৎক্ষণিকভাবে আমাদের এসব জিনিসের শনাক্তকরণ করতে হবে। শনাক্তকরণের উপায়গুলি হচ্ছে টিভিএস, ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাম। এখানে আমরা এন্ডোমেট্রিয়ামের পুরুত্ব বুঝতে পারবো। অনেক সময় দেখে যায় এই পুরুত্ব এত বেশি হয়, 25 মিলিমিটারও আমি পেয়েছি। তাছাড়া দেখা যাবে যে হিস্টেরোস্কোপির সাইজে দেখা যাবে সেলগুলোর আকার আকৃতি বড় হয়ে গেছে এবং এই পুরুত্বর সাথে অ্যারেঞ্জমেন্টেরও কিছু ডিফারেন্স রয়েছে। হিস্টেরোস্কোপি ছাড়াও ফ্র্যাকশনাল কিউরেটেজ করে বোঝা যায়। ফ্র্যাকশনাল কিউরেটেজ আমরা কিভাবে করব? জ্বরের বিভিন্ন স্থান থেকে কিছু এন্ডোমেট্রিয়াম নিয়ে সেগুলো আমরা হিস্টোপ্যাথোলজি করে বুঝতে পারবো। যদি পোস্ট মেনোপজাল এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া হয় তবে চিকিৎসা দুই রকমের হতে পারে, মেডিকেল এবং সার্জারি। মেডিকেলে ওষুধ দিয়ে করতে হয়, কিন্তু অসুবিধা হচ্ছে এগুলো পুরো রেগ্রেস করে না এবং এটা ফলো আপের দরকার হয়। সার্জারি হচ্ছে পুরা জরায়ু অপসারণ করা। এই জরায়ু অপারেশন দুইভাবে করা যায়, একটি হচ্ছে ল্যাপ্রোস্কোপির সাহায্যে করা যায়, আর একটি হচ্ছে আমরা পেট কেটে করতে পারি। যেভাবেই করা হোক না কেন জরায়ুটিকে আমাদের হিস্টোপ্যাথোলজিতে দেওয়া হয় এবং মূল্যায়ন করা হয় যে এখানে ক্যান্সার বা অন্য কিছু হয়েছে কিনা। যদি ক্যান্সার হয় তবে বড় ধরনের অপারেশন করতে হয়। তবে এসব ফলো চিকিৎসা দুই রকমের হতে পারে, মেডিকেল এবং সার্জারি। মেডিকেলে ওষুধ দিয়ে করতে হয়, কিন্তু অসুবিধা হচ্ছে এগুলো পুরো রেগ্রেস করে না এবং এটা ফলো আপের দরকার হয়। সার্জারি হচ্ছে পুরা জরায়ু অপসারণ করা। এই জরায়ু অপারেশন দুইভাবে করা যায়, একটি হচ্ছে ল্যাপ্রোস্কোপির সাহায্যে করা যায়, আর একটি হচ্ছে আমরা পেট কেটে করতে পারি। যেভাবেই করা হোক না কেন জরায়ুটিকে আমাদের হিস্টোপ্যাথোলজিতে দেওয়া হয় এবং মূল্যায়ন করা হয় যে এখানে ক্যান্সার বা অন্য কিছু হয়েছে কিনা। যদি ক্যান্সার হয় তবে বড় ধরনের অপারেশন করতে হয়। তবে এসব ফলো।